স্যার, জাতীয় পর্যায়ে স্বাস্থ্য অধিদপ্তরে যারা আসলে রয়েছে তারা আসলে প্রত্যন্ত অঞ্চলে অথবা কমিউনিটি ক্লিনিকে কিডনিজনিত সমস্যাগুলোকে আসলে প্রিভেন্ট করার জন্য বা ট্রিটমেন্টের জন্য আসলে কী কী ধরনের সুব্যবস্থা তারা তৈরি করতে পারেন সেটা যদি আমাদেরকে একটু বলতেন।
কিডনি আর হার্ট যেহেতু একই সুতায় গাঁথা, তো সেজন্য বলবো যে যদি সরকার থেকে যদি স্টেপ নেওয়া হয়, এবং এখন চেষ্টাও চলতেছে, বেশ কিছু মিটিংয়ে আমিও জড়িত ছিলাম যে একদম গ্রাম পর্যায় থেকে একটা প্রোটোকল তৈরি করে দেওয়া যায়, যেটা কমিউনিটি লেভেলে যে হসপিটালগুলো আছে সেখান থেকে শুরু করে যে প্রাথমিক অবস্থায় যে যে ঝুঁকি যেগুলো আছে, ঝুঁকি বলতে যে কিডনি রোগ এবং ডায়াবেটিস এবং হৃদরোগ, এগুলোর যে ঝুঁকি যেগুলো আছে সেগুলো সম্পর্কে মানুষকে সচেতন করা এবং যারা ঝুঁকিতে আছে তাদের প্রাথমিকভাবে স্ক্রিনিং করা।
জি। হুম হুম। জি। হুম হুম।
স্ক্রিনিং করা মানে জাস্ট তার উচ্চ রক্তচাপ আছে কিনা একটু প্রেশার মেপে দেখলো, তার ইউরিনে প্রোটিন যায় কিনা সেটাও চেক করে দেখলো, এবং তার ব্লাড সুগার কত আছে, এই সিম্পল টেস্ট করলে যদি কমিউনিটি লেভেলে করা যায়, এবং যখনই দেখলো যে তার রোগ হয়ে গেছে, ডায়াবেটিস আছে বা উচ্চ রক্তচাপ আছে বা কিডনি রোগ আছে, সাথে সাথে পাঠিয়ে দিবে থানা লেভেলে। সেখানে আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করে যেটুকু চিকিৎসা দেওয়ার তারা দিবে, এবং যেখানে দেখা যায় যে স্পেশালিস্ট যারা আছে তাদের ট্রিটমেন্ট বা স্পেশালাইজড পর্যায়ে ট্রিটমেন্ট লাগবে, তখন তারা টার্সিয়ারি সেন্টারে তারা পাঠিয়ে দিবে আর কি।
আচ্ছা। হুম হুম। টারশিয়ারি হসপিটালে।
তো এই যে চেইনটা, সরকারের উচিত হবে যে এই চেইনগুলো তৈরি করে দেওয়া প্রত্যেকটা থানায় থানায়। এখনও এই চেইনগুলো প্রতিষ্ঠা হয় নাই, কমিউনিটি লেভেল থেকে এই চেইনটা হয় নাই। তবে আমরা সরকারকে বলবো যে তার শুভ দৃষ্টি আছে এবং সামনে ইলেকশন আসবে, আশা করি তখন আরও নতুন সরকার আসবে, এবং যারা আছেন এক্সিস্টিং তারা যদি পথটা এখনই তৈরি করে দিয়ে যায় যে এই চেনটা এস্টাবলিশ করতে হবে আগামীতে, তাহলে আশা করি যে যারাই আসবে তারা ধরে এটাকে ফেলে না দিয়ে এটাকে এগিয়ে নিয়ে যাবে।
জি।
তাহলে মানুষ একদম প্রত্যন্ত অঞ্চল থেকেই এই সুযোগগুলো পাবে। এবং পাশাপাশি এটা বলে রাখতে চাই, যারা ডায়ালাইসিস করে এদের কিন্তু সপ্তাহে 3 দিন, 2 থেকে 3 দিন করতে হয়, তাদের জন্য সুযোগ থাকে প্রত্যেকটা কমিউনিটি লেভেলে ডায়ালাইসিস সেন্টার থাকে, সে ব্যবস্থা করা।
হুম হুম হুম।
এবং এটার ব্যয় এবং হার্ট ডিজিজ এবং কিডনি রোগের বিশেষ করে এত ব্যয়বহুল যে এগুলো যেন ইউনিভার্সাল হেলথ কভারেজের আন্ডারে এনে তারা যেন অতি সাশ্রয়ী মূল্যে যেন তারা চিকিৎসা পায়, সেই ব্যবস্থা সরকারের অবশ্যই উদ্যোগ নিতে হবে সেটার জন্য চিকিৎসা পেতে পারে।
অর্থাৎ স্বল্প আয়ের মানুষরাও যেন সেই সুযোগ সুবিধাটা পায়।
এটা তো বাঁচার রাইট, এবং সাধারণত এই সমস্ত রোগগুলোতে অকাল মৃত্যু হয়, একেবারে অকাল মৃত্যু হচ্ছে, এবং তাদের যদি চিকিৎসা দেওয়া যায় তাহলে একটা পরিবার বেঁচে যায়। তো আমাদের উচিত হবে যে তাদের জন্য এই ইউনিভার্সাল হেলথ কভারেজটা নিয়ে আসা।
জি স্যার, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। স্যার, আবারও ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এবং শুভকামনা NTV র পক্ষ থেকে।
ধন্যবাদ আপনাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য, সে সাথে NTV কর্তৃপক্ষ এবং দর্শক মণ্ডলীকেও।
এই পর্যায়ে আমরা দেখে নিচ্ছি আমাদের স্বাস্থ্য প্রতিদিনের নিয়মিত আয়োজন কি খাবেন কেন খাবেন এই সেগমেন্টটি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন NTV র নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এই পর্যায়ে আমরা দেখে নিচ্ছি বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ নিয়ে আমাদের পুষ্টিবিদের পরামর্শ।
একজন কিডনি রোগীর ঠিক কী কী ধরনের খাবার খাওয়া উচিত এবং কোন ধরনের খাবার বর্জন করা উচিত। আসলে এমন অনেক রোগী আছেন যাদের কিনা সিকেডি আছে এবং এস ক্রিয়েটিনাইন অর্থাৎ সিরাম ক্রিয়েটিনাইনের লেভেলটা বেশি থাকে। তো সেক্ষেত্রে যদি কারোর ব্লাডে সিরাম ক্রিয়েটিনাইনের লেভেল বেশি থাকে, সেক্ষেত্রে তাকে বেশ কিছু খাবার আছে অবশ্যই অ্যাভয়েড করতে হবে এবং এর পাশাপাশি একটা Healthy diet chart follow করতে হবে। প্রথমত ডাল এবং বিভিন্ন সবজি যেগুলোর মধ্যে বীজ আছে, শসা, টমেটো থেকে শুরু করে কলা, অনেক ধরনের খাবার আছে যেগুলো কিনা অ্যাভয়েড করতে হবে এবং বাদাম একদমই খাওয়া যাবে না এবং অতিরিক্ত অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত খাবার খাওয়া যাবে না, এতে করে কিডনির উপর এফেক্ট করবে। এবং আরও বড় বিষয় হলো যে অনেকেই আছেন যে বুঝতে পারেন না যে এই সময় ঠিক কী ধরনের খাবার খাওয়া উচিত। আপনি নর্মালি অন্যান্য মানুষ যা খাচ্ছে, একজন সুস্থ মানুষ যা খায়, আপনিও সেই ধরনের খাবারই খেতে পারবেন। তবে অবশ্যই লাল আটা রুটি, লাল চালের ভাত এগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে এবং আপনি একটা Healthy diet চার্ট মেনটেন করবেন। এবং সবচেয়ে বড় বিষয় হলো যে আপনাকে রেগুলার হাঁটতে হবে, অর্থাৎ আপনি প্রতিদিন চেষ্টা করবেন প্রায় 40 মিনিট থেকে 1 ঘন্টা হাঁটার, তাহলে আপনার কিডনি কিন্তু সুস্থ থাকবে। এর পাশাপাশি আপনি যে ধরনের খাবার খাবেন, সকালবেলা দুটো রুটি খেতে পারেন, এর সাথে আপনি সবজি খাবেন এবং আপনি যখন ডিম সিদ্ধ খাবেন অবশ্যই কুসুমকে এড়িয়ে চলবেন এবং কোনো প্রকারের কফি বা অতিরিক্ত মাত্রায় গ্রিন টি এই সময় পান করা যাবে না। ডেইরি প্রোডাক্টস জাতীয় কোনো খাবার আপনি খাবেন না। আপনি দুপুরবেলা নর্মালি ভাত এবং অন্যান্য সবজি খেতে পারবেন, তবে পেঁপে অ্যাভয়েড করাই অনেক ভালো এবং সামুদ্রিক মাছ আপনি খেতে পারবেন না, তবে মাছ অথবা মুরগির মাংস আপনি এ সময় খেতে পারেন। এবং রাতের বেলা আপনি একটু লিমিটেড খাবার খাবেন, যেমন একটু ভাত রাখতে পারেন বা রুটি রাখতে পারেন, এর সাথে একটু সবজি খাবেন এবং মাছ খাবেন।